হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মের সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখে দিচ্ছি এটা হচ্ছে একদমই হালকা ফোমের মধ্যে হবে, একদম রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট হবে। আর থ্রি পিনের মধ্যে হবে, অনেক সফট আর কমফোর্টেবল হবে। আর এখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, সাপোর্টেশন দেওয়া আছে। এই সাপোর্টেশনটার জন্য কিন্তু শেপ খুব ভালো থাকে আর ফ্যাব্রিক কিন্তু খুবই ভালো হবে। এখানে ফ্যাব্রিক অনেক কমফোর্টেবল হবে। ভিতরে হচ্ছে এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক সিস্টেম করা আছে এটা। আর এই জায়গাটা কিন্তু অনেক চড়া হবে। এখানে খুব সুন্দর করে একটা পাথর দেওয়া আছে, একদম পাতলা ফোমের মধ্যে। এই যে ফোমের সিস্টেমটা হচ্ছে এটা, এটা পুরোটাই কিন্তু কিন্তু ফোম কাভার করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে সাড়ে চারশো টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আর এইখানে ফিনিশিংটা কিন্তু অনেক ভালো, এই যে এখানে যেটা ফিতাটা উঠেছে ফিতাটার ফিনিশিং কিন্তু অনেক ভালো। এগুলো আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু বেশি কালার হয় না। এই যে pink colour, baby pink colour, ash colour, তারপরে হচ্ছে কালো কালার, অফ হোয়াইট কালার, আর হচ্ছে স্কিন কালার, কয়েকটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে আপনারা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর হোলসেল নিলে কিন্তু মিনিমাম এক ডজন নিতে হবে। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু হালকা ফোমের মধ্যে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে, স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর এটা কিন্তু থ্রি পিনের মধ্যে, যে এখানে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। আর ভিতর দিক কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক সিস্টেম করা আছে। ইলাস্টিক সিস্টেম থাকলে হয় কি যে জিনিসটার শেপটা খুব ভালো থাকে। আর এটা হচ্ছে এই যে পুরা শেপের মধ্যে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ভিতরে শুধু একটু ফোমের ফোমের কাভার দেওয়া আছে, যে এখানে শুধু ফোমের একটু কাভার দেওয়া আছে। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা পাথর দেওয়া আছে। আর এখানে হচ্ছে এই পিনের মধ্যে হবে, এতটুকুন সাপোর্ট হবে এখানে, এখানে বেশি কিন্তু চওড়া হবে না। আর এগুলোর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। আর এগুলো কিন্তু আপনারা সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সবসময় ইউজ করে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। হালকা ফোমের ব্রা কালেকশন রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। তো এগুলোর কালার আমি দেখিয়ে দিই, অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে হালকা ash colour, black colour, pink colour, skin colour, এই কটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে। আপনারা সাইজ দুই সাইজেরটা মিলিয়েও কিন্তু আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন করতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হবে না। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে, আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা হচ্ছে শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।